ঝিলের ব্রেন টিউমার ধরা পড়েছে, কিন্তু ঝিলের মা, তার বন্ধুরা, তার দিদি কেউই ঝিলকে অপারেশন করতে দিতে রাজি নয়, কারণ সবাই ভাবছে অপারেশনের পরই অপারেশন টেবিল থেকে ঝিল আর বেঁচে ফিরবে না। সেজন্যই ঝিলের মা সাক্ষ্যকে সাফ জানিয়ে দেয়, আমি ঝিলের মা, আমি ঝিলের গার্জেন, তাই আমি চাইছি এই অপারেশন হবে না। সাক্ষ্য তখন মিনুকে বলে, আমি ঝিলের হাজব্যান্ড, আর এখন ঝিলের প্রতি সবচাইতে বেশি অধিকার আমার, আমি যে সিদ্ধান্ত নিব সেটাই হবে। ঝিলের ভালোর কথা ভেবে ঝিলকে সুস্থ করতে স্বামীর অধিকার ফলাবে সাক্ষ্য, ঝিলকে স্ত্রী হিসেবে মেনে নেবে আর সেই সাথে এই বিয়েটাকেও স্বীকার করবে। বন্ধুরা, ভোলে বাবা পার করে ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সাক্ষ্য ঝিলকে বলে, তোমার এই মেনুকা মাসের চরিত্র ভারী অদ্ভুত। একদিকে তোমার বাবার সাথে সম্পর্ক রেখে উনি তোমার মাকে কষ্ট দিচ্ছেন, আবার উনি তোমাকেও ভীষণ ভালোবাসেন। ঝিল বলে, আপনিও এটা লক্ষ্য করেছেন? সাক্ষ্য বলে, হ্যাঁ, আমিও তো মানুষ, আমিও তো সবকিছুই বুঝতে পারি। তখনই ঝিল বলে, বাবা, আপনি এত বড় লোক, বড় বাড়ির ছেলে হয়ে বস্তির মানুষের খোঁজও দেখি রাখেন। সাক্ষ্য বলে, হয়েছে হয়েছে, তোমার এইসব কথা এখন রাখো তো, আমাকে পেশেন্ট দেখতে যেতে হবে। এলে সাক্ষ্য তার ব্যাগ নিয়ে যেতে চায়, পিছন থেকে ঝিল বলে, শুনুন না। সাক্ষ্য বলে, হ্যাঁ বলো, কি বলবে? ঝিল বলে, বলছিলাম যে আমার এই অপারেশন হয়ে গেলেই আমি এখান থেকে চলে যাব। সাক্ষ্য বলে, মানে? ঝিল বলে, না মানে আপনি আমার জন্য এত কিছু করছেন, আমার এই অপারেশনটা হয়ে গেলে আমি আর আপনাকে বিরক্ত করব না, এখান থেকে চলে যাব। আর আমি চলে গেলে হয়তো নানান মানুষ নানান কথা বলবে, প্লিজ আপনি সেসব কিছু মনে করবেন না। তখনই সাক্ষ্য বলে, এখন কি এ ধরনের কথা বলার সময়? ঝিল বলে, না মানে আপনি তো আমার সহ্য করতে পারেন না, আমার প্রতি তো আপনি বিরক্ত, তাই চিন্তাও করছেন আমি বিয়েটা থেকে কবে আপনাকে মুক্তি দেব। আমি তো আপনাকে আগে কথাও দিয়েছিলাম, সেজন্যই কথাটা জানিয়ে রাখলাম। দেখুন, আপনি আমার জন্য কত কি করছেন, আমার অপারেশন করবেন, এ সময় আপনার মাথাটা ঠান্ডা রাখার প্রয়োজন, সেই জন্যই আপনাকে চিন্তা মুক্ত করতেই কথাটা জানালাম। সাক্ষ্য বলে, শোনো, আগে ভালোই ভালোই অপারেশনটা হয়ে যাক, তারপরে যা কথা আছে হবে। এই বলে সাক্ষ্য যেতে চায়, তখনই ঘরে আসে সুবলা। সুবলা বলে, দাদাবাবু আসবো? সাক্ষ্য বলে, হ্যাঁ এসো। সাক্ষ্য সুবলাকে বলে, এইটু খাবারগুলো এনেছো দেখছি, এবার ঝিলকে খাইয়ে দাও। আর হ্যাঁ, কোনো আপত্তি শুনতে চাই না, সব খাবার খেয়ে নেবে। ঝিল বলে, আমি এত খাবার খাবো? সাক্ষ্য বলে, বলেছি না, কোনো আপত্তি চলবে না। ঝিল বলে, না মানে এতগুলো খাবার এভাবে সাজিয়ে গুছিয়ে। তখনই সুবলা বলে, খেয়ে নাও খেয়ে নাও, সাক্ষ্য দাদাবাবু নিজের হাতে খাবারের থালা সাজিয়েছে। কথাটা শুনে ঝিল অন্যরকমভাবে সাক্ষ্যর দিকে তাকায়। সাক্ষ্য এত তার কথা ভাবছে। সুবলা আরও বলে, কোন খাবারে কতটা প্রোটিন আছে সব কিছু মেপে মেপে সাক্ষ্য দাদাবাবু তোমার জন্যই প্লেট সাজিয়েছে, তাই একটা খাবারও নষ্ট করবে না, সবটুকুই খেয়ে নেবে। ঝিল তখন বিছানার উপর চুপটি করে বসার খাবার খেতে শুরু করে। আসলে সাক্ষ্য তার এত যত্ন নিচ্ছে, এত যত্ন করে খাবার সাজিয়ে এনেছে, ঝিল কি না করতে পারে? কিন্তু ঝিল যে অসুস্থ, চাইলেও সে এত খাবার খেতে পারছে না। তাই ঝিল সাক্ষ্যকে বলে, শুনুন। সাক্ষ্য বলে, আমি তোমার কোনো কথা শুনতে চাই না, এই খাবারগুলো শেষ করতেই হবে। ঝিল সাক্ষ্যকে বলে, প্লিজ আমার একটা কথা শুনুন, একটা কথা। সাক্ষ্য বলে, হ্যাঁ বলো। ঝিল বলে, আসলে কি বলুন তো, আমরা তো বস্তিতে বড় হয়েছি, এই ধরনের খাবার কখনো চোখেই দেখিনি। বছরে দু একবার হয়তো খাবার জুটেছে, তবুও এখানকার সবগুলো একসাথে নয়, যে কোনো একটা।
আজ সব খাবার এভাবে আমার থালায় আপনি সাজিয়ে দিয়েছেন, নিজের হাতে যত্ন করে সাজিয়ে এনেছেন, তবুও দেখুন আমি খেতে পারছি না। আসলে এখন যদি এসব খাবার আমি খেতে যাই আমার বমি হয়ে যাবে। সাক্ষ্য বলে, কি? তার মানে কি এই খাবারগুলো খেলে তোমার গা গোলাচ্ছে, তোমার বমি পাচ্ছে? ঝিল বলে, হ্যাঁ তো আমার গা গোলাচ্ছে, বমি পাচ্ছে, আর দু একবার তো বমি হয়েছে। সাক্ষ্য বলে, তো এই কথাটা আমাকে কেন জানাওনি? তোমাকে তো আমি বলেছিলাম তুমি যখনই অসুস্থ ফিল করবে আমাকে জানাবে। ঝিল বলে, না মানে আপনি তো আমার কাছে জানতে চাননি, সেজন্যই জানানো হয়নি। এই তো এখন যেমন জানতে চাইলেন আমি বললাম। সাক্ষ্য বলে, উফ, এই মেয়েটাকে নিয়ে না আর পারা যায় না। তোমাকে আমি বলেছিলাম যে কোনো অসুবিধা হলে আমায় বলবে। এরপরে সাক্ষ্য মনে মনে ভাবে, মনে হয় মেয়েটার অবস্থা ভীষণ ক্রিটিক্যাল। মেয়েটা সত্যিই অনেকদিন ধরে ভুগছিল, কিন্তু সেভাবে পাত্তা দেয়নি, সেভাবে হয়তো কোনো কিছু লক্ষ্যও করেনি। যত দ্রুত সম্ভব ঝিলের অপারেশন করাতে হবে, অপারেশন আর ফেলে রাখলে হবে না। এরপরে সাক্ষ্য ঝিলকে বলে, যতটুকু পারবে খাবারগুলো খেয়ে নাও। আর হ্যাঁ সুবলা, ওর খাবার খাওয়া হলে ওকে রেডি করিয়ে রাখবে, আমি গাড়ি পাঠিয়ে দেব, আর সময় পেলে না হয় নিজেই এসে নিয়ে যাব। আজকে ঝিলের বাকি টেস্ট করাতে হবে। সুবলা বলে, ঠিক আছে দাদাবাবু, তবে এই মেয়েটা তো কথাই শুনতে চায় না। সাক্ষ্য বলে, ওটাই তোর সমস্যা, জীবনে কারোর কথা শুনবে না, নিজের যেটা মনে হবে সেটাই করবে।
এই বলে সাক্ষ্য যেতে চাইলেই ঝিল বলে, শোনো শোনো। কথাটা শুনলেই সাক্ষ্য থমকে যায়। সাক্ষ্যর মনে অদ্ভুত এক অনুভূতি কাজ করে ঝিলের প্রতি। এমনিতেই সাক্ষ্য ভালোবাসা অনুভব করছে, তার মধ্যেই ঝিলের তুমি করে ডাকাটা যেন সেই ভালোবাসাকে আরও বেশি আশকারা দিয়েছে। সাক্ষ্য ঝিলকে বলে, হ্যাঁ বলো। ঝিল বলে, না মানে আমি যদি দিনের বেলায় সুবলাদের ঘরে গিয়ে থাকি? সাক্ষ্য বলে, না, তুমি এই ঘরেই থাকবে। তখনই সুবলা সাক্ষ্যকে বলে, আসলে কি দাদাবাবু, তোমার পরিবারের অন্য কেউ পছন্দ করছে না তো, তাই ঝিল কথাটা বলেছে। সাক্ষ্য গলে পরিবারের লোকদের সাথে আমি কথা বলে নেব, প্রয়োজন পড়লে সুবলা তুমিও এই ঘরে থাকবে। সুবলা সাক্ষ্যকে বলে, সত্যি দাদাবাবু, আপনি আমাদের জন্য যা করছেন, আপনি সত্যি অতুলনীয়। সাক্ষ্য বলে, হয়েছে হয়েছে, এবার আমার সত্যিই দেরি হয়ে যাচ্ছে, আমি আসছি। এই বলে সাক্ষ্য ঘর থেকে বেরিয়ে যায়। তখনই সুবলা ঝিলকে বলে, ভাগ্যিস তোমার অসুখটা হয়েছিল। কথাটা শুনে এই পর্দার আড়াল থেকে সাক্ষ্য সুবলার ঝিলের সব কথা শুনতে থাকে। পর্দার আড়াল থেকে দাঁড়িয়ে সাক্ষ্য সব কথা শুনছে। সুবলা ঝিলকে বলে, ভাগ্যিস তোমার অসুখটা হয়েছিল বুঝলে, তাই তো দাদাবাবু তোমার এত যত্ন নিচ্ছে। এবার দেখো, আমার মনে হয় তোমার এই অসুস্থতার জন্যই দাদাবাবার তোমার সম্পর্ক ভালো হয়ে যাবে। ঝিল বলে, তখন থেকে যে কি কথা বলছো? সুবলা বলে, যা বলছি একদম ঠিক বলছি। ঝিল বলে, সম্পর্ক তো ভালো হয়েই গেছে। সুবলা বলে, কি আমায় বলনি কেন? ঝিল বলে, না মানে সম্পর্ক তো ভালোই হয়েছে বলো, আগের মতন আর রাগ দেখানো হচ্ছে না, ঝগড়া করা হচ্ছে না। উনি আমার কত যত্ন করছেন, কত খেয়াল রাখছেন, আমারও যেন ওনার প্রতি আর কোনো রাগ নেই, ওনার প্রতি আমার আর কোনো বিরক্তি নেই। উনি আমার জন্য এত কিছু করছেন, ওনার এই ঋণ আমি সারা জীবন মনে রাখব। উনি আমার কতটা যত্ন করছেন বলো তো, সত্যিই উনি ভীষণ ভালো মনের মানুষ। তখনই সুবলা বলে, জানো তো দাদাবাবু, বাইরে থেকে যত যাই দেখাক না কেন, ভেতরে ভেতরে তোমায় খুব ভালোবেসে ফেলেছি। ঝিল বলে, সুবলাদি কী সব বলছো, এসব কথা একদম বলবে না। ঝিল সুবলাকে এই ধরনের কথা বলতে বারণ করে ঠিকই, তবে ঝিল অনেকটা লজ্জাও পেয়েছে। ঝিল বিছানার উপরে বসে সাক্ষ্যর কথা ভাবছে।
অন্যদিকে পর্দার আড়াল থেকে এসব কথা শুনে সাক্ষ্য। তবে এই ধরনের কথা শুনেও সাক্ষ্য একটু রাগ করে না, একটু বিরক্ত হয় না। তবে কি সাক্ষ্য বুঝতে পারছে সে ঝিলকে ভালোবেসে ফেলেছে? এরপর দেখানো হয় ঝিলের সব টেস্ট করানো হয়ে গেছে। ঝিলের মাকে বলে, দেখুন আমি ঝিলের টেস্ট করিয়েছি, সব কিছু ওকে আছে, কালই ঝিলকে নার্সিংহোমে ভর্তি করাতে হবে, কালই ওর অপারেশন। সাক্ষ্য নিজের কথা শেষ করে ওখান থেকে যেতে চায়। তখনই ঝিলের বন্ধুরা সাক্ষ্যকে বলে, আপনার সাথে আমাদের কিছু কথা আছে। সাক্ষ্য বলে, আমার সাথে? কিন্তু আমি তো এখন ভীষণ ব্যস্ত, আমাকে আমার পেশেন্ট দেখতে যেতে হবে। ঝিলের বন্ধুরা বলে, ঠিক আছে, আমরা না হয় এখানে দাঁড়িয়ে যাব। সাক্ষ্য বলে, ঠিক আছে, তোমরা আমার চেম্বারে এসো। এরপরেই মিলি ঝিলকে ধরে সাক্ষ্যর চেম্বারে নিয়ে আসে। ঝিলের বন্ধুরাও সেখানে আসে। ঝিলের বন্ধুরা সাক্ষ্যকে বলে, আপনি ঝিলের জন্য এত কিছু করছেন সেজন্য আমরা সবাই কৃতজ্ঞ, কিন্তু ডাক্তারবাবু আমরা শুনলাম ঝিলের যে টিউমার সেটা নাকি অনেক বড়, আর এই অপারেশনে ঝিলের অনেক জীবনের ঝুঁকি আছে, তাই আমরা বলছিলাম কি। সাক্ষ্য বলে, কি বলছো তোমরা? তোমরা কি অন্য কোনো ডক্টরকে দেখাতে চাও? ঝিলের বন্ধুরা বলে, না মানে আপনি সে কথা ভাবছি না ডাক্তারবাবু, আমরা শুধু আপনাকে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ ঝিলের যেন কিচ্ছু না হয়, ঝিলের কিছু হয়ে গেলে আমরা বাঁচব না। সাক্ষ্য বলে, কেন? ঝিলের বন্ধুরা বলে, কারণ ঝিল আমাদের জীবনের সব কিছু, আমরা ঝিলকে খুব ভালোবাসি। আপনি হয়তো ঝিলকে ভালোবাসেন না, আপনার হয়তো ওর প্রতি অনেক রাগ আছে, অনেক বিরক্তি আছে, কিন্তু ঝিল আমাদের প্রাণ, আমরা ওকে খুব ভালোবাসি। প্রয়োজন পড়লে আমরা ওকে বস্তিতে ফিরিয়ে নিয়ে যাব। ও আর আপনার জীবনে থাকবে না, আপনাদের বাড়িতেও থাকবে না, বস্তির কোনো লোকে আর কিচ্ছু বলবে না। তবুও ডাক্তারবাবু ঝিলের যেন কোনো ক্ষতি না হয়। সাক্ষ্য বলে, এভাবে কেন বলছো? ঝিলের বন্ধুরা ভীষণ কান্নাকাটি করে, সাক্ষ্যর সামনে হাত জোর করে সাক্ষ্যকে রিকোয়েস্ট করে। এরপরেই ঝিলের একজন বন্ধু গিয়ে মিনুকে চেম্বারে নিয়ে আসে। মিনু সাক্ষ্যকে বলে, আমার মেয়েটা আমার জীবনের সব কিছু, ওর বাবা এ সময় এখানে নেই, আমি ঝিলের অপারেশন করাতে চাই না। শুনেছি অপারেশনের সময় ঝিলের যা খুশি একটা হয়ে যেতে পারে, তাই আমি রিস্ক নিতে পারবো না। আমার মেয়েটা তো ভালো আছে, সুস্থ আছে, ও এমনিই থাকবে, তবুও তো আমাদের সাথে থাকবে, আমি খুব যত্ন করব। মিলি বলে, আমার বোনটাকে তো অপারেশন করাবেন, যদি অপারেশন টেবিল থেকে না ফিরে আসে তখন কি হবে? সাক্ষ্য বলে, আপনারা এতটা অশিক্ষিত কেন? মিলি বলে, আপনি তো জানেন ডাক্তারবাবু আমরা অশিক্ষিত, আপনার তো সব কিছুই জানা, কিন্তু আমরা আমাদের বোনকে হারাতে পারবো না। তখনই ঝিল বলে, মা তুমি কোনো চিন্তা করো না, মা এভাবে কান্নাকাটি করো না, ঠিক আছে নাও, আমি অপারেশন করব না। সাক্ষ্য তখন ঝিলকে ধমক দিয়ে বলে, তুমি এসব কি কথা বলছো? হ্যাঁ, অপারেশন করবে না মানেটা কি? ঝিল বলে, দেখুন আমার মা এভাবে কান্নাকাটি করছে, তাই আমি অপারেশন করাতে চাই না। আর তাছাড়া আমার মা তো আমার গার্জেন, তিনি যদি সই না করেন আপনারা এমনি তো অপারেশন করতে পারবেন না। মিনু বলে, হ্যাঁ আমার এতে মত নেই। সাক্ষ্য বলে, আপনার মতের ধার কি ধারছে? আমি কি আপনার মত নিতে বসে আছি? মিনু বলে, মানে আমি তো ঝিলের মা, আমার মতামতের কি কোনোই দাম নেই? সাক্ষ্য তখন চুপ করে থাকে। তো বন্ধুরা বুঝতেই পারছো এইবার সাক্ষ্য তার স্বামীর অধিকার ফলাবে। সাক্ষ্য মিনুকে সাফ জানিয়ে দেবে, মিনু যেমন ঝিলের মা ঠিক তেমনি সাক্ষ্য ঝিলের হাজবেন্ড। তাই এই মুহূর্তে সাক্ষ্য যেই সিদ্ধান্ত নেবে সেটাই হবে। এবার সাক্ষ্য নিজ দায়িত্বে ঝিলের অপারেশন করাবে। তো বন্ধুরা আজকের আপডেট এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।